مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এভাবে তেলাওয়াত শুরু করলেন তেলাওয়াত করতে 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 সূরা ফাতিহার পরে সূরা বাকারা শেষ করলেন সূরা বাকারা শেষ করার পরে সূরা আলে ইমরান শেষ করলেন সূরা নিসা শেষ করলেন সূরা মায়েদা শেষ করলেন সূরা আরাফ শেষ করলেন এভাবে তেলাওয়াত করতে করতে সূরা বনি ইসরাঈল অর্থাৎ 15 নম্বর পারাটা শেষ করলেন সূরা পাড়ায় পনের পাড়ায় তিনি এক খানার মধ্যে দাঁড়ায় তেলাওয়াত করে খতম করে রুকুতে গিয়েছেন আল্লাহর নবী রুকুতে যাইয়া যে পরিমাণ কি করলেন তেলাওয়াত করলেন সেই পরিমাণ লম্বা একটা রুকু দিলেন সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম বলে বলে আল্লাহর প্রত্যক্ষ প্রকাশ করতেছেন আল্লাহর ওলি ইমাম আযম আবু হানিফা পাও পাল্টাইলেন আগের উপরের পাওটা নিচে দিলেন নিচের পাওটা উপরে দিলেন আবার তারা ষোলো নম্বর পাড়া থেকে তেলাওয়াত আরম্ভ করলেন ষোলো নম্বর পাড়া থেকে তেলাওয়াত করতে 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 করতে

আমি মাজুর আমি আল্লাহ অকম আল্লাহ দয়া করে তুমি আমার এই খেলার নামাজটা তুমি কবল করা আল্লাহ করতেছে আর ইতিমধ্যে কানে কবার দেওয়ালের পিছন থেকে আওয়াজ বেশি এসে গেছে আওয়াজ ওই ইমাম আবু হানিফা যেভাবে তুমি নামাজ পড়ার দরকার ছিল সেভাবেই তুই করতে পেরেছ যেভাবে তোর ওগো চিন্তা করার দরকার ছিল সেভাবেই করতে পেরেছ যেই পরিমাণ তুমি আমি আল্লাহর মারিফাত অর্জন ছিল সেই পরিমাণ মাত্র তুমি অর্জন করতে পেরেছো আবু হানিফা আমি আল্লাহ তোমার ইবাদত আমি কবুল করে নিয়েছি নিজেকে কত ছোট বলে করছে বলেন দেন আল্লাহ আমি তো আল্লাহওয়ালা হতে পারি নাই নেককার হতে পারি নাই কিন্তু আমি ওহিপ্পু আমি কিন্তু নেককারদেরকে mohabbat করি আব্দুল কাদের জিলানি বলেন আমি যদিও নেককার না আমি ভুল কি না নেককার না তুমি আমি নেককারদেরকে ভালোবাসি mohabbat করি চলে বলে সুবহানাল্লাহ উনি কি নেককার ছিলেন না এরপরেও আমি নেককার না কিন্তু নেককারদেরকে mohabbat করি